আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান মাসে উপনীত হয়ে রোজা পালন করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ তাসলিমাত বর্ষিত হোক প্রেরিত নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে জানব সিয়াম বা রোজা শুদ্ধ হওয়ার কারণ বা শর্ত। একটা জিনিসের শর্ত থাকে, শর্ত ছাড়া কোনো জিনিস হয় না। প্রত্যেকটা জিনিসের যেমন শর্ত সাপেক্ষে করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সিয়াম বা রোজা ফরজ করেছেন, ঠিক একইভাবে আমাদেরকে সিয়াম বা রোজা পালন করতে হবে। তো এই পালন করার জন্য আমাদের দুইটা শর্ত রয়েছে। যদি শর্ত দুটো আমরা ভালোভাবে পালন করতে পারি, আমাদের সিয়ামগুলো বা রোজাগুলো শুদ্ধ হবে। নাম্বার 1, আমাদের যারা মহিলারা আছে, আমাদের মা বোনেরা আছে, তাদেরকে হায়েজ এবং নেফাস মুক্ত হয়ে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্র হতে হবে, তাহলে তাদের সিয়াম শুদ্ধ হবে। দ্বিতীয়ত, নিয়ত করতে হবে। নিয়তের ক্ষেত্রে একটা শর্ত রয়েছে, নিয়তের ক্ষেত্রে একটা কারিকুলাম রয়েছে, তা হচ্ছে নিয়তটা অন্তরে হতে হবে, প্রকাশ্যে নয়। আমরা ইতিপূর্বে জেনে আসছি বা আগে থেকে জেনে আসছি যে নিয়তের একটি দোয়া প্রচলিত রয়েছে, নাওয়াইতু আন আসুমান, এরকম একটা দোয়া প্রচলন রয়েছে, যা কখনোই শরীয়ত সম্মত বা হাদিস কোরআন থেকে পাওয়া যায় না, যা মানুষের বানোয়াট দোয়া। আমরা নিয়ত করব আন্তরিকভাবে, অন্তরে নিয়ত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই নিয়তকে কবুল করে নেবে। তো বোঝা গেল সিয়াম শুদ্ধ হওয়ার কারণ দুইটা। 1 নম্বর হচ্ছে হায়েজ ও নেফাস মুক্ত হয়ে পবিত্র হতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। দ্বিতীয়ত, নিয়ত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শুদ্ধ হওয়ার যে শর্তগুলো রয়েছে তা পালন করার তৌফিক দান করুক।